Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। মোহনবাগান নিয়ে গুরুত্বপূর্ণ কয়েকটা আপডেট রয়েছে, ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু আপডেট রয়েছে, East Bengal North East United FC নিয়েও আপডেট রয়েছে। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও। তো চলো শুরু করা যাক। প্রথমত আমরা কথা বলে নিই ইন্ডিয়ান সুপার লিগ মানে আইএসএল নিয়ে। এই মুহূর্তে আইএসএল বন্ধ রয়েছে, ইন্টারন্যাশনাল ব্রেক রয়েছে। আর এখনও পর্যন্ত আইএসএলের যে সমস্ত রেকর্ডগুলো রয়েছে, মানে টপ স্কোরার, মানে top goal scorer, top assist provider এবং সবচেয়ে বেশি ম্যাচ জিতেছে কোন টিমগুলো, সবচেয়ে বেশি ক্লিন শিট কে রেখেছে, এই বিষয়গুলো নিয়ে কথা বলে নিই। ফার্স্ট অফ অল আমরা কথা বলে নিই টপ স্কোরার নিয়ে, মানে সবচেয়ে গোল কারা বেশি করেছে। তো চারজন প্লেয়ারের নামই নেবো। এখানে 1 নম্বর পজিশনে রয়েছে মরক্কান ফরওয়ার্ড আলাদিন আজারাই, 11টা গোল তিনি করে ফেলেছেন নর্থ ইস্টের জার্সিতে। এবং দ্বিতীয় নম্বরে যে স্ট্রাইকারটা রয়েছে আলবেনিয়ান ফরওয়ার্ড আরমান্দো সাদিকু, তিনি কিন্তু 8টা গোল করে ফেলেছে এফসি গোয়ার জার্সিতে। 3 নম্বরে যে স্ট্রাইকারটি রয়েছে সেটা হচ্ছে উইলমার জর্ডন গিল, যিনি একজন কলম্বিয়ান সেন্টার ফরওয়ার্ড, তিনিও কিন্তু 6টা গোল করে ফেলেছে। এবং 4 নম্বরে যে স্ট্রাইকারটা রয়েছে সেটা হচ্ছে কেরালা ব্লাস্টার্স এফসির নতুন signing Spanish striker Jesus Jimenez, তিনিও কিন্তু 6টা গোল করে ফেলেছে। এরপরে আমরা কথা বলবো সবচেয়ে বেশি অ্যাসিস্ট কারা করেছে। 1 নম্বরে রয়েছে মোহনবাগানের নতুন সাইনিং স্কটল্যান্ডের অ্যাটাকিং মিডফিল্ডার গ্রেগ স্টুয়ার্ট, তিনি কিন্তু 4টে অ্যাসিস্ট করেছে এবং সবচেয়ে উপরে রয়েছে। 2 নম্বরে রয়েছে আলাদিন আজারাই, তিনিও কিন্তু 4টে অ্যাসিস্ট করেছে, তবে গ্রেগ স্টুয়ার্টের থেকে বেশি ম্যাচ খেলায় তিনি কিন্তু দ্বিতীয় নম্বরে রয়েছে। 3 নম্বরে রয়েছে কনর শিল্ডস, তিনিও কিন্তু 4টে অ্যাসিস্ট করেছে, তবে তিনিও কিন্তু বেশি ম্যাচ খেলেছেন। 4 নম্বরে রয়েছে হুগো বুমোস, তিনি কিন্তু 3টে অ্যাসিস্ট করেছে। এরপরে আমরা কথা বলে নেব সবচেয়ে বেশি গোল কোন কোন টিম করেছে। নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তারা 1 নম্বরে রয়েছে, তারা কিন্তু এখনও পর্যন্ত 19টা গোল করেছে। দ্বিতীয় নম্বরে রয়েছে এফসি গোয়া, তারা কিন্তু এখনও পর্যন্ত 16টা গোল করেছে। তৃতীয় নম্বরে রয়েছে কিন্তু চেন্নাইন এফসি, তারাও কিন্তু 16টা গোল করেছে। এবং চতুর্থ নম্বরে রয়েছে মোহনবাগান সুপার জায়ান্ট, তারা কিন্তু 13টা গোল করেছে এখনও পর্যন্ত। এরপরে আমরা কথা বলে নেব সবচেয়ে বেশি ক্লিন শিট কারা রেখেছে। প্রথমেই 1 নম্বরে যে প্লেয়ারটি রয়েছে গোলকিপার গুরপ্রীত সিং সান্ধু, 5টা ক্লিন শিট রেখেছে। 2 নম্বরে রয়েছে আমাদের মোহনবাগান সুপার জায়ান্টের বাজপাখি বিশাল কাইথ, তিনি কিন্তু 3টে ক্লিন শিট রেখে 2 নম্বর পজিশনে রয়েছে। 3 নম্বরে রয়েছে গুরমিত সিং, তিনি নর্থ ইস্টের হয়ে খেলছেন বর্তমান সময়ে, তিনিও কিন্তু 2টো ক্লিন শিট রেখেছে। আর 4 নম্বরে রয়েছে ভাস্কর রয়, তিনিও কিন্তু একটা ক্লিন শিট রেখেছে। মোহামেডান এসসির গোলকিপার পদম ছেত্রীর জায়গায় তিনি কিন্তু বর্তমান সময়ে খেলছে এবং তিনি এসেই একটা ক্লিন শিট রেখে দিয়েছে। এরপরে আমরা কথা বলে নেব সবচেয়ে বেশি ম্যাচ কারা হেরেছে। সেখানে 1 নম্বর তালিকায় রয়েছে ইস্টবেঙ্গল, 6টা ম্যাচ কিন্তু তারা হেরেছে। 2 নম্বরে রয়েছে হায়দ্রাবাদ এফসি, তারা 4টে ম্যাচ হেরেছে।
3 নম্বরে রয়েছে মোহামেডান এসসি, তারাও 4টে ম্যাচ হেরেছে। এবং 4 নম্বরে রয়েছে কেরালা ব্লাস্টার্স এফসি, তারাও কিন্তু 4টে ম্যাচ হেরেছে। তো এখনও পর্যন্ত আইএসএলে সবচেয়ে বেশি ম্যাচ হেরেছে এবং top scorer, top assist provider, top clean sheet যারা যারা রেখেছে তাদের লিস্ট তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপরে যদি আমরা কথা বলি ইস্টবেঙ্গল টিমকে নিয়ে, তো প্রথমত যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে ব্রাজিলিয়ান ফরওয়ার্ড রবসন রবিনহো, তিনি নাকি ইস্টবেঙ্গলে আসতে চলেছেন এবং খুবই ক্লোজ একটা কথাবার্তা চলছে এই রবসন রবিনহোর সঙ্গে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের। সম্ভবত January Transfer window র মধ্যেই তার সাইনিংটা কমপ্লিট করে ফেলতে পারে। এবং এরই মাঝে ইস্টবেঙ্গলকে নিয়ে আরও একটা আপডেট বেরিয়ে আসছে, সেটা হচ্ছে হেক্টর ওয়েস্তে। স্প্যানিশ এই ডিফেন্ডার চোটের কারণে দেশে ফিরে গিয়েছিলেন এবং তিনি আজকে মধ্যরাতে কলকাতায় পা রাখছেন। তিনি কিন্তু ইস্টবেঙ্গল টিমে যোগ দিতে চলে আসছেন আজকের মধ্যরাতেই। এরপরে যদি আমরা কথা বলি জিতিন এমএসকে নিয়ে, নর্থ ইস্ট ইউনাইটেড এফসির হয়ে অন্যতম সেরা পারফরমেন্স করছে কিন্তু এই জিতিন এমএস। 26 বছর বয়সে একজন ইন্ডিয়ান সেন্টার ফরওয়ার্ড, সেন্টার ফরওয়ার্ডের পাশাপাশি লেফট উইঙ্গার পজিশনে খেলতে পারে। বর্তমান মার্কেট ভ্যালু 1.4 কোটি টাকা। তো এই জিতিন এমএসের সঙ্গে কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড এফসির চুক্তি শেষ হয়ে যাচ্ছে 2025 সালে। তো সেখানেই অনেক প্রশ্ন উঠেছে যে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি ছাড়তে পারে জিতিন এমএস, এবং জিতিন এমএসের দিকে কিন্তু নজর রয়েছে আইএসএলের একাধিক ক্লাবের। যদি North East United FC contract extension না করে তাহলে কিন্তু এই জিতিন এমএসকে যে কোনো ক্লাবই কিন্তু ছিনিয়ে নিতে পারে। তবে যেমনটা মনে হচ্ছে নর্থ ইস্ট কিন্তু জিতিন এমএসকে ছাড়বে না, তার সঙ্গে চুক্তি বাড়িয়ে নেবে। তো দেখা যাক পরবর্তীতে কী হয়। এরপরে যদি আমরা কথা বলি মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে, তো মোহনবাগান সুপার জায়ান্ট তারাও নাকি একজন প্লেয়ারের সঙ্গে চুক্তি বাড়াতে চলেছে, আর সেই প্লেয়ারটাকে সেটা হচ্ছে ক্যাপ্টেন শুভাশিস বোস। তো তোমাদেরকে জানিয়ে রাখি, শুভাশিস বোসের সঙ্গে কিন্তু চুক্তি বাড়ানো হয়ে গিয়েছে গত 2 মাস আগেই, সেপ্টেম্বরের 1 তারিখে কিন্তু চুক্তি বাড়িয়ে নিয়েছে। 2027 সাল পর্যন্ত চুক্তি করে নিয়েছে মোহনবাগান সুপার জায়ান্ট। তোমরা দেখতেই পাচ্ছ 2027-এর মে 31 পর্যন্ত কিন্তু চুক্তি রয়েছে মোহনবাগানের সঙ্গে শুভাশিস বোসের। এই চুক্তিটা কিন্তু নতুন করে করা হয়েছে। এরপরে যদি আমরা কথা বলি আশিস রায়কে নিয়ে, তো আশিস রায় কিন্তু চোট পেয়েছেন। চোটের কারণে তিনি কিন্তু ন্যাশনাল ক্যাম্প বা জাতীয় শিবির থেকে ছিটকে গেলেন। তো এই চোটটা কিন্তু মোহনবাগান টিমকেও অনেকটা ভোগাতে পারে, কারণ আশিস রায়ের প্রপার রিপ্লেসমেন্ট বা প্রপার ব্যাকআপ কিন্তু এই মুহূর্তে নেই। যদিও দীপেন্দু রয়েছে, তবে কতটা সামলে নিতে পারবে সেটা কিন্তু একটা দেখার বিষয় থাকবে। তবে মেবি আশা করা যাচ্ছে হয়তো আশিস রায় দ্রুত ফিরতে পারে, তবে ন্যাশনাল টিম থেকে তিনি কিন্তু পুরোপুরি বাদ গিয়েছেন, পুরোপুরি ছিটকে গিয়েছেন এবং ন্যাশনাল ক্যাম্প থেকে তিনি বিদায় হতে চলেছেন। এবং তার জায়গায় কিন্তু যোগ দিয়েছেন জয় গুপ্তা, তাকে কিন্তু কনফার্ম করা হয়েছে, তিনি কিন্তু আশিস রায়ের রিপ্লেসমেন্ট হিসাবে ন্যাশনাল ক্যাম্পে যোগ দিয়ে দিয়েছেন। তো এই ছিল আজকের ভিডিও, যে সমস্ত ইম্পর্টেন্ট আপডেটগুলো বেরিয়ে এসেছিলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.